আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। সবাইকে জানাই মহান বিজয় দিবসের শুভেচ্ছা। মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওর কাজ শুরু করতেছি। আজকে কিছু কথা বলবো বিজয় দিবস উপলক্ষে। আমরা বাঙালি জাতি অনেক কষ্টের পর, অনেক সাধনার পরে আমরা পেয়েছি এই স্বাধীনতা। এই স্বাধীন বাংলাদেশে আমরা আজ স্বাধীন। এই স্বাধীনতাটুকু অর্জন করার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে দীর্ঘ নয়টি মাস। দীর্ঘ এই নয়টি মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা পেয়েছি এই স্বাধীনতা, আমরা পেয়েছি এই স্বাধীন বাংলা। দীর্ঘ নয় মাসে এমন কোনো নির্যাতন ছিল না যে নির্যাতনটা পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালির উপরে করে নাই। এমন কোনো নির্যাতন ছিল না যে নির্যাতনটা বোনদের ইজ্জতের উপরে করে নাই। এমন কোনো নির্যাতন ছিল না যে নির্যাতনটা কৃষক, শ্রমিক, তাঁতি, জেলে থেকে শুরু করে দেশের হাই লেভেলের যত মানুষ ছিল, এমন কোনো মানুষ ছিল না যার উপরে এই পাকিস্তানি হানাদার বাহিনী, এই হায়নার দল তারা নির্যাতন চালায় নাই। তাই এত কষ্টের পর আমরা এত কষ্টের পর দীর্ঘ নয়টি মাস পরে আমরা পেয়েছি এই স্বাধীনতা। এই স্বাধীনতার মূল হোতা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি স্বাধীনতার ডাক দেন। আমরা শুধু বলতে চাই, এই স্বাধীনতার পেছনে যার যার অবদান ছিল প্রত্যেকের নামেই আমরা রাখবো, প্রত্যেকের অবদানেই আমরা স্বীকার করি। এই স্বাধীনতার পেছনে উনিশশো একাত্তর সালে যে স্বাধীন হয়েছে বাংলাদেশ, পাকিস্তানের হাত থেকে আমার এই সোনার বাংলা উদ্ধার হয়েছে, এই যুদ্ধে যার যার অবদান আছে প্রত্যেককে আমরা স্মরণ করি, প্রত্যেকের অবদানকে আমরা স্বীকার করি। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে তিনি স্বাধীনতার ঘোষণা দেন, তিনি স্বাধীনতার ডাক দেন। এটা আমরা অস্বীকার করি না, কখনোই করব না। তিনি একজন মহান নেতা ছিলেন, কিন্তু তার কন্যা একজন স্বৈরাচার হয়ে যাওয়ার কারণে তিনি ক্ষমতা ত্যাগ করে দেশ থেকে পালিয়ে যায়। তো সেসব কথা বলতে চাই না। এই স্বাধীনতার পেছনে যার যার অবদান, মেজর জিয়াউর রহমান, তারও অনেক অবদান রয়েছে, আমরা তার অবদানকেও স্বীকার করি। তিনিও জেল খেটেছে উনিশশো একাত্তর সালে পাকিস্তানিদের কারাগারে। তো আমরা সকলের অবদানই অস্বীকার করব এবং সেই অবদান আমরা কখনোই ভুলে যাব না, এবং তাদের অবদান আমরা কখনোই ভুলে যাব না যারা যারা তিরিশ লক্ষ মানুষ আমাদেরকে রক্তের বিনিময় দিয়ে গেছে এই স্বাধীন বাংলা, দিয়ে গেছে এই স্বাধীনতা। এই স্বাধীনতা আজ ছোট নয়, এই স্বাধীনতাকে আজ আমরা বুঝতেছি না, আমরা কতটা পেয়েছি। এই স্বাধীনতাটা যে কি সেটা তো আজকে আমরা বুঝতেছি না। এই স্বাধীনতাটা তখন বুঝেছিল উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানি হানাদার বাহিনী কৃষক থেকে শুরু করে কৃষক, তাঁতি, জেলে, কামার, কুমার প্রত্যেকটা মানুষের উপরে যখন এই হানাদাররা হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছিল, তখন তারা বুঝেছিল এই স্বাধীনতাটা কি, যখন তারা স্বাধীনতাটা অর্জন করে দীর্ঘ নয় মাস যুদ্ধের পরে। মহান এই বিজয় দিবস উপলক্ষে সকল শহীদদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। তারা যেখানে আছেন আল্লাহ পাক যেন তাদেরকে ভালো রাখেন। আর আমরা এই দুই হাজার চব্বিশ সালে এসে আজকে আমরা নতুন করে আরেকটি স্বাধীনতা অর্জন করেছি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সম্পর্কে আপনারা সবাই জানেন। আমরা আবার নতুন করে আরও একটি স্বাধীনতা অর্জন করেছি। তো এই দুই স্বাধীনতাকে আমরা অবশ্যই মনে রাখবো, বাঙালি জাতি চিরকাল মনে রাখবে। যারা এই স্বাধীনতার যুদ্ধে, যারা একাত্তরের স্বাধীনতার যুদ্ধে এবং পাঁচই আগস্টের সকল শহীদদের প্রতি জানাই শ্রদ্ধাঞ্জলি, সকল শহীদদের প্রতি জানাই অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা। আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এই বলে আজকের মতো ভিডিওর কাজ এখানেই শেষ করব। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা যারা ফেসবুক থেকে দেখলেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে জানাচ্ছি বিজয়ের শুভেচ্ছা। আবারও সবাইকে জানাচ্ছি ষোলোই ডিসেম্বরের বিজয়ের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।